আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
কিভাবে black magic করা হয়েছিল?
কিভাবে black magic করা হয়েছিল?
আম্মাজান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যাতা ইয়াউমিন আও যাতা লাইলান, কোন একদিনে বা কোন এক রজনীতে নবীজি আমার গৃহে আসলেন।
আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যাতা ইয়াউমিন আও যাতা লাইলান, কোন একদিনে বা কোন এক রজনীতে নবীজি আমার গৃহে আসলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন শুয়েছিলাম, বিশ্রামে ছিলাম, আম্মাজানকে নবীজি বলতেছেন, আতানে রাজুলান, আমার কাছে দুইজন ব্যক্তির আগমন ঘটল।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন শুয়েছিলাম, বিশ্রামে ছিলাম, আম্মা জানকে নবীজি বলতেছেন, আতানে রাজুলান, আমার কাছে দুইজন ব্যক্তির আগমন ঘটল।
এই দুইজন ব্যক্তি দুনিয়ার কোনো ব্যক্তি না, একজন হলেন আকাশের ফেরেশতা হযরতে জিবরাইল আলাইহিস সালাম, আর একজন হলেন আকাশের ফেরেশতা হযরতে মিকাইল আলাইহিস সালাম।
এই দুইজন দুনিয়ার কোনো ব্যক্তি না, একজন হলেন আকাশের ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম, আর একজন হলেন আকাশের ফেরেশতা হযরত মিকাইল আলাইহিস সালাম।
নবীজি 6 মাস পর্যন্ত বিছানায় পড়ে থাকতেন, অবস্থা খুবই নাজুক ছিল।
নবীজি 6 মাস পর্যন্ত বিছানায় পড়ে থাকতেন, অবস্থা খুবই নাজুক ছিল।
আম্মাজান বলেন, নবীজি এমন করতেন যে কাজটা করে নাই, মাঝে মাঝে মনে হয়তো নবীজির কাছে এই কাজটা করছেন।
আম্মা জান বলেন, নবীজি এমন করতেন যে কাজটা করে নাই, মাঝে মাঝে মনে হয়তো নবীজির কাছে এই কাজটা করছে।
আম্মাজান বলে দিতেন যে না, আপনি তো এই কাজটা করেন নাই।
আম্মা জান বলে দিতেন যে না, আপনি তো এই কাজটা করেন নাই।
তখন নবীজি স্মরণ আসতো, হ্যাঁ আমি তো এই কাজটা করি নাই।
তখন নবীজি স্মরণ আসতো, হ্যাঁ আমি তো এই কাজটা করি নাই।
বা অনেক সময় নবীজি কাজটা করেছেন, একটু পরেই ভুলে গেছে, আম্মাজান স্মরণ করে দিতেন, আপনি তো এই কাজটা করেছেন।
অনেক সময় নবীজি কাজটা করেছেন, একটু পরেই ভুলে গেছে, আম্মা জান স্মরণ করে দিতেন, আপনি তো এই কাজটা করেছেন।
নবীজি তখন স্মরণ আসতো, হ্যাঁ আমি তো এই কাজটা করেছিলাম।
নবী তখন স্মরণ আসতো, হ্যাঁ আমি তো এই কাজটা করেছিলাম।
এভাবে তিনি ভুলে যাইতেন।
এইভাবে তিনি ভুলে যাইতেন।
এইভাবে 6 মাস পর্যন্ত নবীজির অবস্থা যখন খুব করুণ, নবীজি বিছানায় পড়ে আছেন, এই অবস্থায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরতে জিবরাইল আলাইহিস সালাম আসলেন, হযরতে মিকাইল আলাইহিস সালাম আসলেন।
এইভাবে 6 মাস পর্যন্ত নবীজির অবস্থা যখন করুণ, নবীজি বিছানায় পড়ে আছেন, এই অবস্থায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম আসলেন, হযরত মিকাইল আলাইহিস সালাম আসলেন।
ঘুমন্ত অবস্থায় স্বপ্নে যুগে রাসূল দেখছেন।
ঘুমন্ত অবস্থায় স্বপ্ন যুগে রাসূল দেখছেন।
বর্তমান পৃথিবীতে
পৃথিবীতে
99% মানুষকে একজন মানুষ আরেকজন মানুষকে ক্ষতি করে ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে।
99% মানুষকে একজন মানুষ আরেকজন মানুষকে ক্ষতি করে ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে।
আরবিতে বলা হয় সেহের, বাংলাতে আমরা বলি জাদু।
আরবিতে বলা হয় সেহের, বাংলাতে আমরা বলি জাদু।
জাদুর মাধ্যমে, সেহেরের মাধ্যমে, ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে 99% মানুষকে ক্ষতি করা হয়ে থাকে।
জাদুর মাধ্যমে, সেহেরের মাধ্যমে, ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে 99% মানুষকে ক্ষতি করা হয়ে থাকে।
অনেকে black magic বিশ্বাস করে, অনেকে বিশ্বাস করে না।
অনেকে black magic বিশ্বাস করে, অনেকে বিশ্বাস করে না।
বিশ্বাস করতে হবে, এটাই বাস্তবতা।
বিশ্বাস করতে হবে, এটাই বাস্তবতা।
কারণ এই পৃথিবীর ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ মহামানব
কারণ এই পৃথিবীর ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ মহামানব
রাহমাতুল্লিল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
রাহমাতুল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
তার চাইতে শ্রেষ্ঠ আর কেউ এই পৃথিবীর বুকে দ্বিতীয় আছে?
তার চাইতে শ্রেষ্ঠ আর কেউ এই পৃথিবীর বুকে দ্বিতীয় আছে?
তার চাইতে আমলদার এই পৃথিবীতে দ্বিতীয় আর কেহ আছে?
তার চাইতে আমলদার এই পৃথিবীতে দ্বিতীয় আর কেহ আছে?
তার চাইতে শ্রেষ্ঠ আখলাকের অধিকারী এই পৃথিবীর ভিতরে আর কেউ হতে পারে না।
তার চাইতে শ্রেষ্ঠ আখলাকের অধিকারী এই পৃথিবীর ভিতরে আর কেউ হতে পারে না।
কিন্তু তাকেও হত্যা করার জন্য, তাকেও শেষ করে দেওয়ার জন্য, কষ্ট দেওয়ার জন্য তাকে black magic করা হয়েছিল, জাদু করা হয়েছিল।
কিন্তু তাকেও হত্যা করার জন্য, তাকেও শেষ করে দেওয়ার জন্য, কষ্ট দেওয়ার জন্য তাকে black magic করা হয়েছিল, জাদু করা হয়েছিল।
সুতরাং জাদুবিদ্যা এটা নতুন কোনো বিষয় না, সেহের black magic এটা নতুন কোনো বিষয় নয়।
সুতরাং জাদুবিদ্যা এটা নতুন কোনো বিষয় না, সেহের black ম্যাজিক এটা নতুন কোনো বিষয় না।
এটা আপনার আমার নবীকেও ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে শেষ করে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা তারা চালিয়েছে।
এটা আপনার আমার নবীকেও ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে শেষ করে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা তারা চালিয়েছে।
মুশরিকেরা, মুনাফিকেরা নবীকে হত্যা করার জন্য অনেক চক্রান্ত ষড়যন্ত্র করেছে।
মুশরিকেরা, মুনাফিকেরা নবীকে হত্যা করার জন্য অনেক চক্রান্ত ষড়যন্ত্র করেছে।
এর অংশ বিশেষ হিসেবে এটাও ছিল, রাসূলকে black magic করা হয়েছে, রাসূলকে জাদু করা হয়েছিল।
এর অংশ বিশেষ হিসেবে এটাও ছিল, রাসূলকে black ম্যাজিক করা হয়েছে, রাসূলকে জাদু করা হয়েছিল।
দীর্ঘদিন পর্যন্ত নবীজি বিছানায় পড়েছিলেন।
দীর্ঘদিন পর্যন্ত নবীজি বিছানায় পড়েছিলেন।
নবীজিকে জাদু করেছিল লাবিদ ইবনুল আসাম,
নবীজিকে জাদু করেছিল লাবিদ ইবনুল আসাম,
বনু জুরাইক গোত্রের একজন মুনাফিক।
বনু জুরাইক গোত্রের একজন মুনাফিক।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেমের মাধ্যমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহৃত চিরুনি,
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেমের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহৃত চিরুনি,
দাঁড়িয়ে আশ্রাইতেন চুল, এগুলো সংগ্রহ করে এর মাধ্যমে black magic করেছিল।
দাঁড়িয়ে আশ্রাইতেন সংগ্রহ করে এর মাধ্যমে black magic করেছে।
বর্তমান বিশেষ করে মা বোন যারা আছেন, আওয়াজ তো বাহিরেও মাইকের মাধ্যমে যাচ্ছে নাকি?
বর্তমান বিশেষ করে মা বোন যারা আছেন, আওয়াজ তো বাহিরেও মাইকের মাধ্যমে যাচ্ছে নাকি?
মা বোন যারা শুনছেন অবশ্যই খুবই খেয়াল করে শুনবেন।
মা বোন যারা শুনছেন অবশ্যই খুবই খেয়াল করে শুনবেন।
বর্তমান সমাজের অধিকাংশ মা বোনেরা ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত হয়ে সংসার বিনষ্ট হয়ে যায়, সংসার ধ্বংস হয়ে যায়।
বর্তমান সমাজের অধিকাংশ মা বোনেরা ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত হয়ে সংসার বিনষ্ট হয়ে যায়, সংসার ধ্বংস হয়ে যায়।
স্বামী স্ত্রীর ভিতরে ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে দ্বন্দ্ব লাগাইয়া দেয়।
স্বামী স্ত্রীর ভিতরে ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে দ্বন্দ্ব লাগাইয়া দেয়।
সন্তান সন্ততি, মা বাবা পরস্পর ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে, সেহেরের মাধ্যমে, জাদুর মাধ্যমে দ্বন্দ্ব লাগিয়ে দেয়।
সন্তান মা বাবা পরস্পর ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে, সেহেরের মাধ্যমে, জাদুর মাধ্যমে দ্বন্দ্ব লাগিয়ে দেয়।
এক পর্যায়ে সংসার বিচ্ছিন্ন হয়ে যায়।
এক পর্যায়ে সংসার বিচ্ছিন্ন হয়ে যায়।
মা বোনের অনেক সময় তাদের মাথা আশ্রানোর পরে তাদের চুল চিরুনিগুলো এভাবেই অলসতাবশত এদিক সেদিক রেখে দেয়।
মা বোনের অনেক সময় তাদের মাথা আশ্রানোর পরে তাদের চুল চিরুনিগুলো এভাবেই অলসতাবশত এদিক সেদিক রেখে দেয়।
আপনি আপনার চিরুনি বা আপনার ব্যবহৃত চুলগুলো চিরুনিতে অনেক সময় আটকে থাকে, আর এগুলোকে এভাবেই রেখে দেয়।
আপনি আপনার চিরুনি বা আপনার ব্যবহৃত চুলগুলো চিরুনিতে অনেক সময় আটকে থাকে, আর এগুলোকে এভাবেই রেখে দেয়।
যিনি আপনার শত্রু আপনার পাশে আছে, আপনার এই ব্যবহৃত চুল এই চিরুনির মাধ্যমে আপনাকে জাদু করে আপনার জীবন ধ্বংস করে দিতে পারে।
যিনি আপনার শত্রু আপনার পাশে আছে, আপনার এই ব্যবহৃত চুল এই চিরুনির মাধ্যমে আপনাকে জাদু করে আপনার জীবন ধ্বংস করে দিতে পারে।
আপনার ব্যবহৃত জামা কাপড় অনেক সময় দেখা যায় যে বাড়িগুলোতে সাধারণত ভাড়াটিয়ারা থাকে, তাদের জন্য ছাদ তো খোলা থাকে, ছাদ সবার জন্য উন্মুক্ত।
আপনার ব্যবহৃত জামা কাপড় অনেক সময় দেখা যায় যে বাড়িগুলোতে সাধারণত ভাড়াটিয়ারা থাকে, তাদের জন্য ছাদ তো খোলা থাকে, ছাদ সবার জন্য উন্মুক্ত।
আপনি জামা কাপড় লাড়লেন, রোদ্রে শুকাইতে দিলেন, কিন্তু পরবর্তীতে অলসামি করে আনলেন না, রাতের বেলায় রয়েই গেল।
আপনি জামা কাপড় লাড়লেন, রোদ্রে শুকাইতে দিলেন, কিন্তু পরবর্তীতে অলসামি করে আনলেন না, রাতের বেলায় রয়েই গেল।
এই জামা কাপড়গুলোর মাধ্যমেও black magic করা হয়, ব্যবহৃত কাপড়ের মাধ্যমে black magic করা হয়।
এই জামা কাপড়গুলোর মাধ্যমেও black ম্যাজিক করা হয়, ব্যবহৃত কাপড়ের মাধ্যমে black magic করা হয়।
নবীজিকে তার চুলের মাধ্যমে black magic করা হয়েছিল।
নবীজিকে তার চুলের মাধ্যমে black magic করা হয়েছিল।
আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
কিভাবে black magic করা হয়েছিল?
কিভাবে black magic করা হয়েছিল?
আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যাতা ইয়াউমিন আও যাতা লাইলান, কোন একদিনে বা কোন এক রজনীতে নবীজি আমার গৃহে আসলেন।
আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যাতা ইয়াউমিন আও যাতা লাইলান, কোন একদিনে বা কোন এক রজনীতে নবীজি আমার গৃহে আসলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন শুয়েছিলাম, বিশ্রামে ছিলাম, আম্মাজানকে নবীজি বলতেছেন, আতানে রাজুলান, আমার কাছে দুইজন ব্যক্তির আগমন ঘটল।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন শুয়েছিলাম, বিশ্রামে ছিলাম, আম্মা জানকে নবীজি বলতেছেন, আতানে রাজুলান, আমার কাছে দুইজন ব্যক্তির আগমন ঘটল।
এই দুইজন ব্যক্তি দুনিয়ার কোনো ব্যক্তি না, একজন হলেন আকাশের ফেরেশতা হযরতে জিবরাইল আলাইহিস সালাম, আর একজন হলেন আকাশের ফেরেশতা হযরতে মিকাইল আলাইহিস সালাম।
এই দুইজন ব্যক্তি দুনিয়ার কোনো ব্যক্তি না, একজন হলেন আকাশের ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম, আর একজন হলেন আকাশের ফেরেশতা হযরত মিকাইল আলাইহিস সালাম।
নবীজি 6 মাস পর্যন্ত বিছানায় পড়ে থাকতেন, অবস্থা খুবই নাজুক ছিল।
নবীজি 6 মাস পর্যন্ত বিছানায় পড়ে থাকতেন, অবস্থা খুবই নাজুক ছিল।
আম্মাজান বলেন, নবীজি এমন করতেন যে কাজটা করে নাই, মাঝে মাঝে মনে হয়তো নবীজির কাছে এই কাজটা করছেন।
আম্মা জান বলেন, নবীজি এমন করতেন কাজটা করে নাই, মাঝে মাঝে মনে হয়তো নবীজির কাছে এই কাজটা করছেন।
আম্মাজান বলে দিতেন যে না, আপনি তো এই কাজটা করেন নাই।
আম্মা জান বলে দিতেন যে না, আপনি তো এই কাজটা করেন নাই।
তখন নবীজি স্মরণ আসতো, হ্যাঁ আমি তো এই কাজটা করি নাই।
তখন নবীজি স্মরণ আসতো, হ্যাঁ আমি তো এই কাজটা করি নাই।
বা অনেক সময় নবীজি কাজটা করেছেন, একটু পরেই ভুলে গেছে, আম্মাজান স্মরণ করে দিতেন, আপনি তো এই কাজটা করেছেন।
অনেক সময় নবীজি কাজটা করেছেন, একটু পরেই ভুলে গেছে, আম্মা জান স্মরণ করে দিতেন, আপনি তো এই কাজটা করেছেন।
নবীজি তখন স্মরণ আসতো, হ্যাঁ আমি তো এই কাজটা করেছিলাম।
তখন স্মরণ আসতো, হ্যাঁ আমি তো এই কাজটা করেছিলাম।
এইভাবে তিনি ভুলে যাইতেন।
এইভাবে তিনি ভুলে যাইতেন।
এইভাবে 6 মাস পর্যন্ত নবীজির অবস্থা যখন খুব করুণ, নবীজি বিছানায় পড়ে আছেন, এই অবস্থায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরতে জিবরাইল আলাইহিস সালাম আসলেন, হযরতে মিকাইল আলাইহিস সালাম আসলেন।
এইভাবে 6 মাস পর্যন্ত নবীজির অবস্থা যখন করুণ, নবীজি বিছানায় পড়ে আছেন, এই অবস্থায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম আসলেন, হযরত মিকাইল আলাইহিস সালাম আসলেন।
ঘুমন্ত অবস্থায় স্বপ্নে যুগে রাসূল দেখছেন।
ঘুমন্ত অবস্থায় স্বপ্ন যুগে রাসূল দেখছেন।
রাসূল বললেন, ওয়াহাদান আহাদাহুমা ইনদা রাসি, একজন আমার মাথার কাছে আসলেন, বসলেন।
রাসূল বললেন, ওয়াহাদান আহাদাহুমা ইনদা রাসি, একজন আমার মাথার কাছে আসলেন, বসলেন।
ওয়াল আখারু ইনদা রিজলাইয়া, আরেকজন আমার পায়ের কাছে বসলেন।
ওয়াল আখারু ইনদা রিজলাইয়া, আমার পায়ের কাছে বসলেন।
বসার পরে একজন আরেকজনকে জিজ্ঞেস করছেন, মা ওয়াজউর রাজুল, এই ব্যক্তিটার কি হয়েছে?
বসার পরে একজন আরেকজনকে জিজ্ঞেস করছেন, মা ওয়াজউর রাজুল, এই ব্যক্তিটার কি হয়েছে?
এই ব্যক্তিটা এভাবে বিছানায় পড়ে আছে কেন?
এই ব্যক্তিটা এভাবে বিছানায় পড়ে আছে কেন?
লোকটার হয়েছে কি?
লোকটার হয়েছে কি?
এইভাবে পরস্পর তারা একজন আরেকজনকে জিজ্ঞেস করলেন।
পরস্পর তারা একজন আরেকজনকে জিজ্ঞেস করলেন।
এবার আরেকজন প্রশ্নের জবাব দিচ্ছেন, হুয়া মাতবুউন আই মাসহুরুন, এই ব্যক্তির জাদুগ্রস্ত, সেহেরগ্রস্ত, তাকে black magic করা হয়েছে।
এবার আরেকজন প্রশ্নের জবাব দিচ্ছেন, হুয়া মাতবুউন এই জাদুগ্রস্ত, সেহেরগ্রস্ত, করা হয়েছে।
এবার আগন্তুক দ্বিতীয়জন প্রশ্ন করে, মান তাব্বাহু, তাকে কে ব্ল্যাক magic করেছে, কে তাকে সেহের করেছে, কে তাকে জাদু করেছে?
এবার দ্বিতীয়জন প্রশ্ন করে, মান তাব্বাহু, তাকে কে black করেছে, কে তাকে সেহের করেছে, কে তাকে জাদু করেছে?
তখন আরেকজন বললেন, লাবিদ ইবনুল আসম, লাবিদ ইবনে আসাম নামে একজন ব্যক্তি তাকে জাদু করেছে।
তখন আরেকজন বললেন, লাবিদ ইবনুল আসম, লাবিদ ইবনে আসাম নামে একজন ব্যক্তি তাকে জাদু করেছে।
আবার প্রশ্ন করলেন, ফি আইয়ি শাইইন, কোন জিনিসের উপরে তাকে black magic করা হলো?
আবার প্রশ্ন করলেন, আইয়ি শাইইন, কোন জিনিসের উপরে তাকে black magic করা হলো?
জবাব আসলো, ফি মুশতিন ওয়া মুশাতাতিন, চিরুনির মধ্যে, চিরুনির চুল দ্বারাতে তাকে সেহের করা হয়েছে।
জবাব আসলো, ফি মুশতিন ওয়া মুশাতাতিন, চিরুনির মধ্যে চিরুনির চুল দ্বারাতে তাকে সেহের করা হয়েছে।
ওয়াজুফি তলাতি নাখলিন দিকরিন, খেজুরের যেই শাখা আছে এর ভিতরে করা হয়েছে।
ওয়াজুফি নাখলিন, যেই শাখা আছে এর ভিতরে করা হয়েছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে স্বপ্নের মাধ্যমে জানলেন কোথায় করা হয়েছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে স্বপ্নের মাধ্যমে জানলেন কোথায় করা হয়েছে।
বলেন
বলেন
এটা করা হয়েছে বীরে জারওয়ান নামে একটা কূপ রয়েছে, সেই বীরে জারওয়ান নামক কূপের ভিতরে ওই চুল চিরুনিটা সংগ্রহ করে যে কোনো মাধ্যমে, তার খাদেমের মাধ্যমে হোক, একটা মেয়ের মাধ্যমে, এর ভিতরে 11টা গিট দিল।
এটা করা হয়েছে বীরে জারওয়ান নামে একটা কূপ রয়েছে, সেই জারওয়ান নামক কূপের ভিতরে ওই চুল চিরুনিটা সংগ্রহ করে যে কোনো মাধ্যমে, তার খাদেমের মাধ্যমে হোক, একটা মেয়ের মাধ্যমে, এর ভিতরে 11টা গিট দিল।
11টা গিট দেওয়ার পরে এই 11টা গিটের ভিতরে সুই ঢুকাইল, 11টা সুই ঢুকানো হলো।
11টা গিট দেওয়ার পরে 11টা গিটের ভিতরে সুই ঢুকাইল, 11টা সুই ঢুকানো হলো।
এরপরে খেজুরের শুকনো যে কাদি রয়েছে, খেজুরের শুকনো কাদির ভিতরে সেটাকে ঢুকানো হলো।
এরপরে খেজুরের শুকনো যে কাদি রয়েছে, খেজুরের শুকনো কাদির ভিতরে সেটাকে ঢুকানো হলো, আর এভাবে সেটাকে একটা পাথর চাপা দিয়া ওই কূপের নিচে রেখে দেওয়া হলো।
আর এভাবে সেটাকে একটা পাথর চাপা দিয়া ওই কূপের নিচে রেখে দেওয়া হলো। নবীজিকে স্বপ্নে দেখানো হলো।
নবীজিকে স্বপ্নে দেখানো হলো এখন এর প্রতিক্রিয়া কি বা এর প্রতিকার কি।
এখন এর প্রতিক্রিয়া কি বা এর প্রতিকার কি? নবীজি তখন ওই স্বপ্ন যুগে সব কিছু জেনে ফেললেন যে বীরে জারওয়ান কূপের নিচে এটাকে পুঁতে দেওয়া হয়েছে।
নবীজি তখন ওই সব কিছু জেনে ফেললেন জারওয়ান কূপের নিচে এটাকে পুঁতে দেওয়া হয়েছে।
পরের দিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজানকে বললেন, আমাকে স্বপ্ন যুগে সব কিছুই জানিয়ে দেওয়া হয়েছে।
পরের দিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজানকে বললেন, আমাকে স্বপ্ন যুগে সব কিছু জানিয়ে দেওয়া হয়েছে।
এবার আম্মাজান বললেন, তাহলে তো এটা প্রকাশ করে দেওয়া দরকার, লোক সমাজের মানুষেরা জানুক যে এই লোকটা এই কাজটা করেছে।
এবার আম্মাজান বললেন, তাহলে প্রকাশ করে দেওয়া দরকার, লোক মানুষেরা জানো এই লোকটা এই কাজটা করেছে।
নবীজি বললেন, না, আমি এটা প্রকাশ করতে চাই না, এটা গোপন অবস্থায় থাকুক, এটা প্রকাশ করা আমি সমীচীন মনে করছি না।
নবীজি বললেন, না, আমি এটা প্রকাশ করতে চাই না, এটা গোপন অবস্থায় থাকুক, এটা প্রকাশ করা আমি সমীচীন মনে করছি না।
কোনো শত্রু যদি আপনার ক্ষতি করে, আপনি এটা প্রকাশ করলে তো আপনার ক্ষতি আরো বেশি হবে।
কোন শত্রু যদি আপনার ক্ষতি করে, আপনি এটা প্রকাশ করলে তো আপনার ক্ষতি আরো বেশি হবে।
বরং গোপনে গোপনে কিভাবে তার শত্রুতা থেকে বাঁচা যায় সেই প্রচেষ্টা করতে হবে।
বরং গোপনে গোপনে কিভাবে তার শত্রুতা থেকে বাঁচা যায় সেই প্রচেষ্টা করতে হবে।
ঠিক তেমনি যদি black magic আপনাকে করা হয়, যে লোক করেছে যদি জানতে পারে আপনি চিকিৎসা করতেছেন বা তাকে আপনি আরো হুমকি ধমকি দেন, এটা এমন একটা বিষয় যার মাধ্যমে আপনি না পারবেন সমাজের ভিতরে সালিশ যোগাইতে, না পারবেন আপনি কোর্টের ভিতরে মামলা করতে।
ঠিক তেমনি যদি black magic আপনাকে করা হয়, যে লোক করেছে যদি জানতে পারে আপনি চিকিৎসা করতেছেন বা তাকে আপনি আরো হুমকি ধমকি দেন, এটা এমন একটা বিষয় যার মাধ্যমে আপনি না পারবেন সমাজের ভিতরে সালিশ যোগাইতে, না পারবেন আপনি কোর্টের ভিতরে মামলা করতে।
এই black magic এগুলো অনেকে বিশ্বাসও করে না, আবার এগুলোর মাধ্যমে কোনো মামলা মোকদ্দমাও নেবে না।
এই black ম্যাজিক অনেকে বিশ্বাসও করে না, আবার এগুলোর মাধ্যমে কোনো মামলা মোকদ্দমাও নেবে না।
সুতরাং এর চিকিৎসা আপনার গোপনেই নিতে হবে, এটা প্রকাশ করা যাবে না।
সুতরাং এর চিকিৎসা আপনার গোপনেই নিতে হবে, এটা প্রকাশ করা যাবে না।
পরের দিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদেরকে নিয়ে সেখানে গেলেন।
পরের দিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত যুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে নিয়ে সেখানে গেলেন।
ওই কূপটাকে পানিকে সিঁচা হলো।
ওই কূপটাকে পানিকে সিঁচা হলো, পানি সরানোর পরে সেখান থেকে ওই চিরুনি বের করা হলো, যার মাধ্যমে নবীজিকে জাদু করা হয়েছিল।
পানি সরানোর পরে সেখান থেকে ওই চিরুনি বের করা হলো, যার মাধ্যমে নবীজিকে জাদু করা হয়েছিল। বের করার পরে আল্লাহ পাক নবীজির উপরে দুইটা সূরা নাজিল করলেন, সূরা ফালাক, সূরা নাস।
বের করার পরে আল্লাহ পাক নবীজির উপরে দুইটা সূরা নাযিল করলেন, সূরা ফালাক, সূরা নাস।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে তারা 11টা গিট দিয়েছিল, 11টা গিটের ভিতরে 11টা সুই ঢুকানো হয়েছিল।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে তারা 11টা গিট দিয়েছিল, 11টা গিটের ভিতরে 11টা সুই ঢুকানো আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা সূরা নাযিল করলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা সূরা নাজিল করলেন। দুইটা সূরার প্রথম সূরা ফালাকের মধ্যে আল্লাহ পাক 5টা আয়াত নাজিল করলেন, নাসের ভিতরে 6টা আয়াত, মোট 11টা আয়াত।
দুইটা সূরার প্রথম সূরা ফালাকের মধ্যে আল্লাহ পাক 5টা আয়াত নাযিল করলেন, নাসের ভিতরে 6টা আয়াত, 11টা আয়াত।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সেহেরটাকে ধ্বংস করার জন্য আল্লাহ পাক বিপরীতে 11টা আয়াত নাজিল করে দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই ধ্বংস করার জন্য আল্লাহ পাক বিপরীতে 11টা আয়াত নাযিল করলেন।
সুবহানাল্লাহ। নবীজি তেলাওয়াত করলেন, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
নবীজি তেলাওয়াত করলেন, আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন হাসাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
এই সূরা ফালাক এবং সূরা নাস আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করলেন।
এই সূরা ফালাক এবং সূরা নাস আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করলেন।
নবীজিকে সেহের করা হয়েছে, আর এই সেহের থেকে, জাদু থেকে, black magic থেকে চিকিৎসার জন্য আল্লাহ পাক এই দুইটা সূরা নাজিল করেছেন।
নবীজিকে সেহের করা হয়েছে, আর এই সেহের থেকে, জাদু থেকে, black ম্যাজিক থেকে চিকিৎসার জন্য আল্লাহ পাক সূরা করেছেন।
তাহলে জাদু, সেহের, black magic এটা সত্য নাকি অসত্য?
তাহলে জাদু, সেহের, black ম্যাজিক সত্য নাকি অসত্য?
এটা সত্য, এটা মিথ্যা বলার কোনো সুযোগ নাই।
এটা সত্য, এটা মিথ্যা বলার কোনো সুযোগ নাই।
যেহেতু পবিত্র কোরআনে নবীজির ব্ল্যাক ম্যাজিকের চিকিৎসার জন্য দুইটা সূরা নাজিল করেছে।
যেহেতু কোরআনে নবীজির black ম্যাজিকের চিকিৎসার জন্য দুইটা সূরা নাযিল করেছে।
এখন আমরা যদি বাঁচতে চাই, মানুষের অনিষ্টতা থেকে, ক্ষতি থেকে আমরা যদি বাঁচতে চাই, আমাদের জন্য করণীয় কি?
এখন আমরা যদি বাঁচতে চাই মানুষের অনিষ্টতা থেকে, ক্ষতি থেকে আমরা যদি বাঁচতে চাই, আমাদের জন্য করণীয় কি?
বর্তমান কুফরির মাধ্যমে অনেক সংসারকে বিনষ্ট করে দেওয়া হচ্ছে, অনেক সন্তানদের জীবনকে নাশ করে দেওয়া হচ্ছে।
বর্তমান মাধ্যমে অনেক সংসারকে বিনষ্ট করে দেওয়া হচ্ছে, অনেক সন্তানদের জীবনকে নাশ করে দেওয়া হচ্ছে।
এমন এমন রোগ তৈরি করে ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে, যেই রোগগুলো সাধারণত তার দেহের ভিতরে ছিল না।
এমন এমন রোগ তৈরি করে ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে, যে রোগগুলো সাধারণত তার দেহের ভিতরে ছিল না।
ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে একটা মানুষের কিডনিকে ড্যামেজ করে দিতে পারে।
ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে একটা মানুষের কিডনিকে ড্যামেজ করে দিতে পারে।
ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে একটা মানুষকে ক্যান্সার রোগে আক্রান্ত করে দিতে পারে।
ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে একটা মানুষকে ক্যান্সার রোগে আক্রান্ত করে দিতে পারে।
ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে একজন মানুষের নারীকে ছিদ্র করে দিতে পারে।
ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে একজন মানুষের নারীকে করে দিতে পারে।
সুতরাং এই black magic থেকে বাঁচার প্রয়োজন আছে না নাই?
সুতরাং এই ব্ল্যাক ম্যাজিক থেকে বাঁচার প্রয়োজন আছে না নাই?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিখিয়েছেন কিভাবে black magic থেকে আমরা বাঁচব।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিখিয়েছেন কিভাবে black magic আমরা বাঁচব।
এই জন্য আমরা প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমরা একবার আয়াতুল কুরসি পাঠ করব পবিত্র কোরআনে কারিমে।
এই জন্য আমরা প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমরা একবার আয়াতুল কুরসি পাঠ করব কোরআনে কারীমে।
এই আয়াতুল কুরসি আমাদের সকলের অনেকেরই জানা আছে।
আয়াতুল কুরসি আমাদের সকলের অনেকেরই জানা আছে।
সে আয়াতুল কুরসি আমরা তেলাওয়াত করব।
সে আয়াতুল কুরসি আমরা তেলাওয়াত করব।
3 নম্বর পারা আয়াতুল কুরসি তেলাওয়াত করব একবার।
3 নম্বর পারা আয়াতুল কুরসি তেলাওয়াত করব একবার।
কয়বার? একবার আয়াতুল কুরসি তেলাওয়াত করব।
একবার আয়াতুল কুরসি তেলাওয়াত করব।
যদি কারো আয়াতুল কুরসি জানা না থাকে তাহলে তার জন্য দ্বিতীয় ধাপ থেকে আমরা শুরু করব।
যদি কারো আয়াতুল কুরসি জানা না থাকে তাহলে তার জন্য দ্বিতীয় ধাপ থেকে আমরা শুরু করব।
আর যাদের জানা আছে তারা আয়াতুল কুরসি থেকেই শুরু করব।
যাদের জানা আছে তারা আয়াতুল কুরসি থেকেই শুরু করব।
এবার যাদের আয়াতুল কুরসি জানা আছে এবং জানা নাই, আয়াতুল কুরসি যদি না পারি তাহলে চার কুল, অর্থাৎ কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হুয়াল্লাহ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস।
এবার যাদের আয়াতুল কুরসি জানা আছে এবং জানা নাই, আয়াতুল কুরসি যদি না পারি তাহলে চার কুল, অর্থাৎ ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হুয়াল্লাহ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস।
এই চারটা সূরা তো আমরা জানি।
এই চারটা সূরা তো আমরা জানি।
এই চারটা সূরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে তিনবার করে, কয়বার?
এই চারটা সূরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে তিনবার করে, কয়বার?
তিনবার করে আমরা তেলাওয়াত করব এবং হাতের মধ্যে ফু দিব।
তিনবার করে আমরা তেলাওয়াত করব এবং হাতের মধ্যে ফু দিব।
হাতে ফু দিয়ে পুরা হাতটা আমরা পুরা শরীরটা মুছে দিব, মুখ থেকে শুরু করে পুরা শরীর মুছে দিব।
হাতে ফু দিয়ে পুরা হাতটা আমরা পুরা শরীরটা মুছে দিব, করে পুরা শরীর মুছে দিব।
এভাবে যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমরা আমল করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জাদু থেকে, সেহের থেকে, black magic থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবে।
এভাবে যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমরা আমল করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জাদু থেকে, সেহের থেকে, black magic থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবেন।
এখন আসেন ঘুমের আগে, ঘুমের ভিতরে অনেক সময় করা হয়।
এখন আসেন ঘুমের আগে, ঘুমের ভিতরে অনেক সময় করা হয়, যখন আমরা ঘুমাইতে যাব ঠিক একই নিয়মে ঘুমানোর আগেও আমরা আমলটি করব।
যখন আমরা ঘুমাইতে যাব ঠিক একই নিয়মে ঘুমানোর আগেও আমরা আমলটি করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে black magic থেকে, সেহের থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে black magic থেকে, সেহের থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন।
আল্লাহ পাক আমাদের সবাইকে জেনে বুঝে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ পাক আমাদের সবাইকে জেনে বুঝে আমল করার তৌফিক দান করুন।
আমরা সকলে পড়ছি আমিন।
আমরা সকলে পড়ছি আমিন।